এ একটি কাজ 10 ঘন্টায় ও বি ওই কাজটি 12 ঘন্টায় করলে তারা একত্রে কাজটি কত ঘন্টায় করবে? এই টাইপের অঙ্কগুলো কিন্তু বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে আসে এবং এই অঙ্কটা আমরা খুবই কম সময়ে কিভাবে করব দেখো। তাহলে আমরা এখানে লিখব সময় লাগবে কত দেখো, এ একা করে 10 ঘন্টায়, বি ওই কাজটি একা করে 12 ঘন্টায়। তাহলে এই 10 আর 12 উপরে গুণ করে দিব, আর এই নিচে হবে 10 যোগ 12। এইটা হিসেব করলেই কিন্তু তারা একত্রে একসঙ্গে কাজটা করলে কত ঘন্টায় শেষ হবে সেটা বের হবে। তাহলে 10 দিয়ে 12কে গুণ করলে 120, আর এটা যোগ করলে হবে কত 22। এইবার কাটাকাটি করব, দেখো 2 দিয়ে কাটলে 11 আর 2 দিয়ে কাটলে 60, তাহলে 60 বাই 11 ভাগ করলে হবে 5.5 বাই 11 ঘন্টা। তাহলে কিন্তু অনেক শর্টে আমরা অঙ্কটা করে ফেললাম।